আমাদের এইবারের কুরবানির ঈদটা আমরা ফ্যামিলি মেম্বারদের সাথে আনন্দময় করে কাটাবো বলে আমরা সুদূর জর্জিয়া থেকে 12 ঘন্টা ড্রাইভ করে আরকানসাস চলে আসছি ঈদের দুদিন আগে। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ঈদের জামাত পড়তে এসেছিলাম। এখনও কিন্তু সব কিছু ঠিকঠাক করা হচ্ছে, যদিও টাইমে অন টাইমে এসেছি, কারণ ওই দিন নামাজের আগে মুহূর্তে এতটা বৃষ্টি আসছিল, আমরা ভিজে ভিজে গাড়িতে উঠেছিলাম। সবাই হচ্ছে ইমার্জেন্সি সিগন্যাল দিয়ে গাড়ি চালাচ্ছিল। তো আমরা নামাজ পড়ে বাসায় চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রুটি রেডি, আর মাংসের এদিকে প্রিপারেশন হচ্ছে, মানে মেখে দেওয়া হচ্ছে। আর সরিষার তেল দিয়ে মাংসটা রান্না করে হয়েছিল, যদিও মাংস রান্না করার পর আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখানে ফুফি হচ্ছে মাংসগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছে, তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিবে। এদিকে হচ্ছে আমি চিকেনগুলো, তান্দুরি চিকেনগুলো বসিয়ে দিয়েছি ওভেনে, রান্না হয়ে গিয়েছে। আর দুই তিন পিস আমি নিয়েছি এখানে একটু টেস্ট করার জন্য। এটা হচ্ছে থানকুনি পাতার সালাদ বা চাটনি, যে যেটাই বলেন। তো এটা গরম ভাতের সাথে একটু খাওয়ার জন্য নিয়েছিলাম। ফুফিদের ওই দিন অনেক গেস্ট আসছিল, খাওয়া দাওয়ার পরে এতটুকুই ছিল, এগুলো আমি একটু ভিডিও করে নিলাম। তো আমার ভিডিওটা আজকের জন্য এতটুকু। পরে অবশ্য রোদ চলে আসছিল, অনেক সুন্দর ওয়েদার ছিল, আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। ভালো থাকবেন সবাই।